আজ রাজ্যের মোট 4টি কেন্দ্রে ভোট গ্রহণ পর্ব চলছে। এক মালদা উত্তর, মালদা দক্ষিণ, murshidabad এবং জঙ্গিপুরে চলছে ভোট গ্রহণ পর্ব। ভুয়ো এজেন্ট ভোটারদের বাধা, বিক্ষিপ্ত হিংসা, তৃতীয় দফার ভোটে অভিযোগের পাহাড় murshidabad থেকে। জঙ্গিপুর ও murshidabad কেন্দ্র মিলিয়ে 297টি অভিযোগ জমা পড়েছে। সিপিএম এর এজেন্ট পরিচয় দিয়ে বুথের ভেতরে এক যুবক মুর্শিদাবাদের গোপীনাথপুরের ভুয়ো এজেন্টকে ধরলেন সিপিএম প্রার্থী mohammad salim. আর নওদাপাড়ায় আরও এক ভুয়ো এজেন্টকে ধরলেন সিপিএম প্রার্থী। মুর্শিদাবাদের বিভিন্ন বুথ পরিদর্শনে mohammad salim, নওদায় মোহাম্মদ সেলিমকে গো ব্যাক স্লোগান। murshidabad থেকে তৃতীয় বিকল্প তৈরি হবে, মানুষ রুখে দাঁড়িয়ে ভোট দিচ্ছেন, প্রতিক্রিয়া মোহাম্মদ সেলিমের। আর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের সঙ্গে তৃণমূল ব্লক সভাপতির হাতাহাতি, পরিস্থিতি সামলাতে হিমশিম খেল পুলিশ। মুর্শিদাবাদের রানীনগরে বোমাবাজির অভিযোগ বাম কংগ্রেস জোটের বিরুদ্ধে। মুর্শিদাবাদের করিমপুর থানাপাড়ায় সিপিএম কর্মী সমর্থকদের ভোট দিতে বাধার অভিযোগ, ঘটনাকে কেন্দ্র করে কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশের লাঠিচার্জ। আপনাদেরকে সেই ছবি আমরা দেখাচ্ছি। আজ রাজ্যের 4টি কেন্দ্রে ভোট গ্রহণ পর্ব চলছে। আর মুর্শিদাবাদের সর্বশেষ আপডেট তুলে ধরবে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, আর কয়েকটা ঘন্টা পরে ভোট গ্রহণ পর্ব শেষ হতে চলেছে, আর এই মুহূর্তে কি ছবি উঠে আসছে মুর্শিদাবাদে?
দেখো, সকাল থেকেই murshidabad লোকসভা কেন্দ্রের ভোট পর্ব ছিল নাটকীয়তায় মোড়া।
হুম
আর নওদাতে গিয়ে প্রথমেই ভুয়ো এজেন্ট বুথ থেকে বের করে দেন mohammad salim এবং কার্যত হুলুস্থুলুস পরিস্থিতি তৈরি হয় 36 নম্বর বুথে। এরপর আবার আরেকটি জায়গায় ঠিক ইসলামপুরে, সেখানেও একই রকমভাবে ভুয়ো এজেন্টকে ধরে ফেলেন বুথের মধ্যে mohammad salim.
হুম হুম
প্রিসাইডিং অফিসারকে চ্যালেঞ্জ করেন যে ভুয়ো I card নিয়ে কোনো রাজনৈতিক দলের সে প্রার্থী বা তার এজেন্ট নয়, সে কি করে বুথের মধ্যে বসে থাকছে। এর পেছনে শাসক দল তৃণমূল কংগ্রেস রয়েছে বলে অভিযোগ করেন mohammad salim, যাতে করে কোনো ছাপ্পা ভোট বা বুথে গন্ডগোলের উদ্দেশ্যেই এই ভুয়ো এজেন্টদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন বুথে, একটার পর একটা।
হুম হুম
এইভাবে ছখানা বুথ থেকে ভুয়ো এজেন্টকে ধরে বাইরে বের করে দেন mohammad salim. মোটের ওপর ভোটগ্রহণ পর্ব শান্তিপূর্ণই হয়েছে, তবে দুটি জায়গাতে মোহাম্মদ সেলিমকে গো ব্যাক স্লোগান শুনতে হয়, একটি নওদাতে এবং আরেকটি ইসলামপুরে।
হুম হুম
সেখানে গো ব্যাক স্লোগান দিতে থাকেন তৃণমূলের নেতা কর্মীরা। তারা বলেন যে mohammad salim সেখানে ঢোকায় ভোট পর্ব শান্তিতে হচ্ছিল, সেটা বিঘ্নিত হচ্ছে।
হুম
ফলে একটা তর্কাতর্কি পরিস্থিতি তৈরি হয়, পুলিশ নিয়ন্ত্রণে নেয়।
হুম
এমনকি মুর্শিদাবাদের পুলিশ সুপারের সঙ্গে mohammad salim কথা বলেন এবং সেখানে mohammad salim কার্যত আশ্বাস দেন যে তিনি ভোটারদের সঙ্গেই থাকবেন এবং তিনি একজন প্রার্থী হিসাবে ভোটারদের সঙ্গেই থাকতে পারেন, এটা তার দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু পুলিশ তার দায়িত্ব পালন করছে না, মানুষ পুলিশের ওপর আস্থা হারাচ্ছে, মানুষ ভয় পাচ্ছে, তাই বুথে আসছে না, এরকম অভিযোগ তিনি একেবারে ডোমকলের মাটিতে দাঁড়িয়ে করেছিলেন। এরপর কিন্তু পুলিশ সুপার অগ্রণী ভূমিকা নেয়। এই মুহূর্তে তোমাকে জানিয়ে রাখবো 62% বেশি ভোট পড়ে গিয়েছে murshidabad লোকসভা কেন্দ্রে। অর্থাৎ বুঝতে পারছো নির্বাচনটা কিন্তু অনেকটাই শান্তিপূর্ণ, নির্বিঘ্নে হয়েছে। পরবর্তীকালে মোহাম্মদ সেলিমকে দেখা যায় তিনি খুদেদের সঙ্গে ক্রিকেট খেললেন, এমনকি দুপুরবেলায় তরমুজ খেলেন এবং r plus নিউজকে একান্ত সাক্ষাৎকারে তিনি জানিয়ে দিলেন ভোট কেমন হয়েছে, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেই তো বোঝা যাচ্ছে। অর্থাৎ অনেক আশাবাদী তিনি, এই কেন্দ্র থেকে তৃতীয় বিকল্পের উত্থান হবে, অর্থাৎ এখান থেকে বামেদের উত্থান হবে এবং আগামী এক সপ্তাহের মধ্যে বহরমপুর থেকে কংগ্রেসের উত্থান হবে। সেই তৃতীয় বিকল্পের কথা বললেন mohammad salim. অন্যদিকে তুমি যদি তৃণমূল কংগ্রেসের দিক থেকে দেখো, আবু তাহের, তার জন্য নেতাকর্মীরা নামলেও তিনি কিন্তু গুরুতর অসুস্থ এবং সেই অবস্থাতে তিনি গৃহবন্দী রয়েছেন, ফলে আজকে কোনো মুভমেন্টে কিন্তু আবু তাহের বেরোতে পারেননি। অন্যদিকে গৌরী শঙ্কর ঘোষ, মুর্শিদাবাদের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী, তিনি কয়েকটি বুথে পরিদর্শন করেছেন, তবে খুব বেশি বুথে তিনি পরিদর্শন করেননি। ফলে লড়াই কোন দিকে হবে সেটা হয়তো সময় বলে দেবে, কিন্তু ইতিমধ্যেই এই কেন্দ্রে একটা পরিবর্তনের ডাক দিয়েছেন mohammad salim, সেটা দেখার। তবে সকাল থেকেই নাটকীয়তায় মোড়া, ভুয়ো এজেন্টকে যেভাবে টেনে হিজড়ে বের করে নিয়ে আসছেন বাম প্রার্থী এবং পুলিশের হাতে তুলে দিচ্ছেন, এই ছবি সত্যিই বোধহয় ভোটে একটা বিরল ছবি।
বেশ, ধন্যবাদ সুচারু। লোকসভা নির্বাচনের তৃতীয় দফার ভোট গ্রহণ চলছে দেশ জুড়ে। এই দফায় 12টি রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটদান হচ্ছে। আর মোট 95টি লোকসভা কেন্দ্রে রয়েছে ভোট গ্রহণ। আর রাজ্যের মোট 4টি কেন্দ্রে হচ্ছে ভোট গ্রহণ, যেটা নাকি মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদে। ভুয়ো এজেন্ট ভোটারদের বাধা, বিক্ষিপ্ত হিংসা। তৃতীয় দফার ভোটে অভিযোগের পাহাড় murshidabad থেকে। জঙ্গিপুর ও murshidabad কেন্দ্র মিলিয়ে 297টি অভিযোগ জমা পড়েছে। বেলা 3টে পর্যন্ত ভোটের হার 63.11%। মালদা উত্তরে 61.50% এবং মালদা দক্ষিণে 62.90% ভোট পড়েছে এবং জঙ্গিপুরে 62.57% ভোট পড়েছে। আর মুর্শিদাবাদে ভোট পড়েছে 65.40%। সিপিএম এর এজেন্ট পরিচয় দিয়ে বুথের ভেতর এক যুবক। মুর্শিদাবাদের gopinathpur এ ভুয়ো এজেন্টকে ধরলেন সিপিএম প্রার্থী mohammad salim. নওদাপাড়ায় আরও এক ভুয়ো এজেন্টকে ধরেন সিপিএম প্রার্থী। মুর্শিদাবাদের বিভিন্ন বুথ পরিদর্শনে যান mohammad salim এবং তাকে একেবারে অন্য মেজাজে দেখা যায়। আজ তিনি ক্রিকেট খেলেন এবং তরমুজও খান। আজ মুর্শিদাবাদের নওদায় মোহাম্মদ সেলিমকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান। তৃণমূলের বুথ সভাপতিকে মারধরের অভিযোগ ওঠে মুর্শিদাবাদের সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে। পাল্টা সেলিমকে লক্ষ্য করে চলে গো ব্যাক স্লোগানও।
Mohammad সেলিমকে গো ব্যাক স্লোগান নওদাপাড়াতে, আমি ছবিটা দেখাবার চেষ্টা করব। এই মুহূর্তে গো ব্যাক স্লোগান দিচ্ছেন তৃণমূলের কর্মীরা। তারা বলছেন শান্ত পরিস্থিতিকে এসে অশান্ত করেছেন mohammad salim, সেই বক্তব্য তারা এখানে রাখছেন এবং তাদের সঙ্গে চেষ্টা করছে যে নির্বাচন চলছে, ফলে নির্বাচনের সময় উত্তেজনা তৈরি করলে নির্বাচন পরিস্থিতি নষ্ট হবে। আমরা এখানে কথা বলবার চেষ্টা করব। কি হয়েছে, কি হয়েছে?
আমাকে মেরেছে ও শিবিরে দেন দাদা, আমার শিবিরে দেন, তৃণমূলের শিবির, এই শিবির এসে মেরেছে দাদা। দাদা আমি তৃণমূলের বুথ সভাপতি, আমাকে ধরে হাত ধরে আমার কলার ধরে টানছে আমার mohammad salim আমাকে মেরেছে দাদা, এই শিবির এসে আমাকে মেরেছে। শান্তিপূর্ণ মা, আমার নাম হিটলাল। আমাকে বলছে তুই এই বুথের বুথ সভাপতি, দিয়ে ধরে টানা কলার ধরে হাত।
তৃণমূলের বুথ সভাপতিকে মারধর করার অভিযোগ এবং সেখানে হেনস্থ করা হয়েছে, তাকে হেনস্থা করা হয়েছে, তৃণমূলের বুথ সভাপতিকে হেনস্থা করা হয়েছে, তাকে মেরেছেন mohammad salim, এমন দাবি কিন্তু তৃণমূল করছে এবং গো ব্যাক স্লোগান তারা দিচ্ছে। মুর্শিদাবাদের নওদাপাড়াতে উত্তেজনা পরিস্থিতি। এই মুহূর্তে তৃণমূলের কর্মীরা রাস্তায় একদিকে, অন্যদিকে mohammad salim এবং তার সতীর্থ কমরেডরা রয়েছেন, ফলে কিন্তু পুলিশ রয়েছেন, উত্তেজনা রয়েছে নওদাপাড়াতে। ক্যামেরা শুভঙ্করের সঙ্গে সুচারু, r plus news, Murshidabad.